দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই চক্রাবর্ত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায় দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত। তবে এই নিম্নচাপ যদি শক্তি বাড়িয়ে ফেলে তাহলে কি হতে পারে জানেন? সাইক্লোনে পরিণত হতে পারে। ভাবতে পারছেন, আবারও একটা cyclone হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি সেটা হয় সেক্ষেত্রে বঙ্গোপসাগরে তৈরি হওয়া এই সাইক্লোনের নাম হবে সকথি। এই সাইক্লোনের গতিপথ বাংলাদেশের চট্টগ্রাম হয়ে মিয়ানমারের দিকে হতে পারে যদি নিম্নচাপ শক্তি বাড়িয়ে ফেলে তো। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার অর্থাৎ দশ ও এগারোই এপ্রিলের মধ্যে এই cyclone সকথি আছড়ে পড়তে পারে মিয়ানমারের উপকূলে। আপনাদেরকে একবার উইন্ডির মাধ্যমে দেখাই এই মুহূর্তে কি অবস্থানে রয়েছে। এই মুহূর্তে আমরা জানি যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু বৃষ্টি হচ্ছে ভীষণভাবে। এখানে দেখতে পাচ্ছেন পোর্ট ব্লেয়ার, ঠিক এইখানে রয়েছে নিম্নচাপ, আর তাতেই কিন্তু বৃষ্টি অনেকটা বেড়ে গিয়েছে, যার জন্য কিন্তু মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হচ্ছে। এবার আপনাদেরকে বলি, যদি এই যে এখানে যে ঘূর্ণাবর্তটা দেখতে পাচ্ছেন, যে নিম্নচাপটা দেখতে পাচ্ছেন, সেই নিম্নচাপ যদি শক্তি বাড়ায় তাহলে কিন্তু সাইক্লোনে পরিণত হবে এবং শুক্রবার এগারো তারিখ দেখুন অনেকটা এগিয়ে যাচ্ছে বাংলাদেশের অভিমুখে, বাংলাদেশ উপকূল এবং মিয়ানমারের দিকে অনেকটা এগিয়ে যাচ্ছে, আর তাতেই কিন্তু পরিস্থিতি ভয়াবহ হতে পারে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি অনেকটা বেড়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, যে কারণের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে, কারণ সমুদ্র উত্তাল থাকবে এই মুহূর্তে। সেই খবর কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে আগেই বলা হয়েছিল। আর সেই নিম্নচাপ যদি কোনোভাবে শক্তি বাড়িয়ে ফেলে তাহলে কিন্তু ঘূর্ণাবর্ত কিন্তু সাইক্লোনে পরিণত হবে এবং শুক্রবার দিনকে এগারোটার সময় দেখতে পাচ্ছেন সেটা পৌঁছে যাবে মিয়ানমারের কাছে এবং বাংলাদেশের উপকূলীয় জায়গায়। যদি শক্তি বাড়ায় তাহলেই কিন্তু এমনটা হবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার সাতই এপ্রিল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্য জুড়ে, মানে গোটা পশ্চিমবঙ্গেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা, মানে উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা।
আগামী কয়েকদিনে তাপমাত্রার খুব একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা নেই রাজ্যে।
टॉप क्वालिटी और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বৃহস্পতিবার ও শুক্রবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। এটা গেল দক্ষিণবঙ্গের খবর। উত্তরবঙ্গে কি হবে? উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়ি জেলার কিছু অংশে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সোমবার ও মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। সঙ্গে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। একদিকে উত্তর পশ্চিমে শুষ্ক গরম বাতাস, অন্যদিকে বঙ্গোপসাগরের জলীয় বাষ্পপূর্ণ বাতাস। এই দুইয়ের সংস্পর্শে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনা রয়েছে। রবিবার রাতের মধ্যে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ উপকূলে জলোচ্ছ্বাস হতে পারে বলে সতর্কবার্তা দিয়েছিল আবহাওয়া দপ্তর। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে প্রবল বৃষ্টির সম্ভাবনার কথা বলেছিল আবহাওয়া দপ্তর। ঝড় বৃষ্টিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এমনটাই জানানো হয়েছিল। সমুদ্র উত্তাল থাকবে, যে কারণের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস সমুদ্রে বইবে। মৎস্যজীবীদের কিন্তু বৃহস্পতিবার দশই এপ্রিল পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আপনাদেরকে আরো একবার দেখাচ্ছি এই মুহূর্তের পরিস্থিতিটা। এই মুহূর্তে কিন্তু পোর্ট ব্লেয়ারে রয়েছে নিম্নচাপ, দেখতে পাচ্ছেন পোর্ট ব্লেয়ারের কাছে রয়েছে সেই নিম্নচাপ, যার ফলে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে বৃষ্টি শুরু হয়েছে। আর সেই নিম্নচাপ যদি শক্তি বাড়ায়, যদি শক্তি বাড়ায় তাহলে কিন্তু সাইক্লোনে পরিণত হবে এবং শুক্রবার এগারো তারিখে সেই নিম্নচাপে কিন্তু অনেকটা পৌঁছে যাবে মিয়ানমারের দিকে, যেই মুহূর্তে কিন্তু সাইক্লোনে পরিণত হতে পারে যদি শক্তি বাড়ায়। আর এই গোটা বিষয় নিয়ে আবহাওয়াবিদ সোমনাথ দত্ত কি বলেছেন শোনাব আপনাদের।
দক্ষিণ পূর্ব বে অফ বেঙ্গলের বে অফ বেঙ্গলের একটা সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা চক্রবাত ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে। ঠিক আছে, তার মানে একটা চক্রবাত ঘূর্ণাবর্ত আছে, কোথায় আছে? দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন এরিয়াতে। এবং এই যে চক্রবাত ঘূর্ণাবর্তটি, এটিকে আমরা দেখতে পাচ্ছি সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার উঁচু পর্যন্ত। এবং আমরা মনে করছি আর কি যে এই চক্রবাত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টায়
टॉप क्वालिटी और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ ক্ষেত্র হতে পারে।
দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের সমুদ্র পৃষ্ঠ থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত বিস্তৃত একটা ঘূর্ণাবর্ত এই মুহূর্তে দেখা যাচ্ছে। এই চক্রবর্ত ঘূর্ণাবর্তটির প্রভাবে আগামী আটচল্লিশ ঘন্টা দক্ষিণ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত। তবে এই নিম্নচাপ যদি শক্তি বাড়ায় তাহলে কিন্তু সাইক্লোনে পরিণত হবে, তখন তার নাম হয়ে যাবে সকথি। এই সাইক্লোনের গতিপথ বাংলাদেশের চট্টগ্রাম হয়ে মিয়ানমারের দিকে হতে পারে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই নিম্নচাপ যেটা পোর্ট ব্লেয়ারে রয়েছে। ইতিমধ্যেই কিন্তু আমরা জানতে পারছি যে সেখানে বৃষ্টিপাত শুরু হয়েছে, সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে মৎস্যজীবীদের, বৃহস্পতিবার পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আর এই নিম্নচাপে যদি শক্তি বাড়ায় তাহলে কিন্তু সাইক্লোনে পরিণত হবে এবং শুক্রবার দিনকে মানে এগারো তারিখে এগারো তারিখে কিন্তু সেটা পৌঁছে যাবে বাংলাদেশের কাছে, মিয়ানমারের কাছে। দেখতেই পাচ্ছেন মিয়ানমারের কাছে কিন্তু পৌঁছে যাবে এবং ভয়াবহ কিন্তু আকার ধারণ করতে পারে, তেমনটাই কিন্তু সম্ভাবনা রয়েছে। এই সাইক্লোনের গতিপথ বাংলাদেশের চট্টগ্রাম হয়ে মিয়ানমারের দিকে হতে পারে। আগামী বৃহস্পতিবার ও শুক্রবার অর্থাৎ দশ ও এগারোই এপ্রিলের মধ্যে এই cyclone সকথি আছড়ে পড়তে পারে মিয়ানমারের উপ উপকূলে, যদি এই নিম্নচাপ শক্তি বাড়ায় তো। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার সাতই এপ্রিল থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়বে রাজ্য জুড়ে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।